সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো আজকে কিন্তু সকাল থেকে একটানা বৃষ্টি, আর তো রেলবাজার হাটে এসে আবার আজকে মাথা নষ্ট। কি কারণে মাথা নষ্ট আপনারা পুরো প্রতিবেদনটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো চলেন আমরা একটু দেখাই যে কয়টা গরুর আমদানি হয়েছে এখানে। আহ এই যে এইখানে গরু আমরা একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনি নিয়ে আসছেন?
হয় বাবাজি, এটা গুল আনে ভাইয়া, এটা এটা গুল আনি দাও তো ভাইয়া।
এটা কি বাড়ির,
এটা
এটা কি বাড়ির না ব্যবসার চাচা?
বাড়ির বাড়ির বাড়ি।
বাড়ির, বাড়ির বিক্রি করতে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কত দাম কত চাইলেন বলেন তো?
দাম পঁচিশ চাইছি।
পঁচিশ চাইলেন।
হ্যাঁ বক নাই,
বকনা, বকনা, বকনা গরু। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা দাম চাইলেন। কত বলে, কত বলে?
এটা বলতেছে যে বিশ একুশ এরকম বলতে।
বিশ একুশ বলছে। আচ্ছা, চাচ্ছেন পঁচিশ। আচ্ছা, এটা কি বাসায় বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
বাসায় দেখাইছিলাম এবং বাসায় দাম দর হয়েছিল সাড়ে বাইশ পর্যন্ত বলছিল, তা আমরা দেওয়ার মন্তব্য করছিলাম।
বা সাড়ে বাইশ পর্যন্ত বলছিল।
তো এখন মনে করেন টাকা বাকি রাখবে, ওই জন্য আমরা দিই না, টাকা দরকার
ও, বাসায় সাড়ে বাইশ পর্যন্ত বলছে, টাকা বাকি রাখবে এজন্য দেন নাই।
না।
হাটে নিয়ে আসলেন। তা হাট হাটে এখন বলতেছে আরো কম, বিশ পর্যন্ত।
হ্যাঁ টাকা দরকার আছে তো। নিয়ে তুই নিয়ে
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা, এই যে দেখছেন গুল, গুল দিচ্ছেন কেন চাচা? কোথায় দিবেন?
ওই আনতে জলক দিচ্ছে, পানির উপর দিয়ে আনছি তো, পানি পানির উপর দিয়ে আনছি, ওই জন্য জলক পাইছি।
ও, জোক ধরছে, পানির উপর দিয়ে নিয়ে আসছেন এই জন্য জোক ধরছে।
হ্যাঁ মানে অল্প পানি আসছিল তো মাটির উপর,
আচ্ছা, জোকটা কি বের করছেন?
যোগ বের করা হয়েছে,
বের করা হয়েছে। এখন কি রক্ত বের হচ্ছে?
রক্ত আরো মানে দুইটা তিনটা জলক ধরছে।
দুইটা তিনটা সবগুলো খুঁড়ে এখন গুল লাগাই দিচ্ছেন নাকি? আচ্ছা, গুল লাগাইলেন, এর উপকারিতা কি বলেন তো একটু?
জুলুক খায়, জুলুকটা পড়ে যাবে, রক্ত বন্ধ হয়ে যাবে,
ও, জোক যদি আরো ভিতরে ঢুকে থাকে তাহলে ওটা অটোমেটিক মরে যাবে, পড়ে যাবে, রক্ত বন্ধ হয়ে যাবে।
পড়ে যাবে আর পায়ে রক্ত বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য জোক, এই দেখছেন, আহ এই জন্য গুল লাগানো চলছে। দেখছেন এই বাচ্চাটা। কয়টা জোক বের করছেন? কয়টা?
দুইটা
দুইটা বের করা হয়ে গেছে অলরেডি, তাই নাকি? আচ্ছা, এটা কত হলে,
ওই মাঠটা মাঠটা পানি মাঠটা পানি না, পানিটা আটকে আছে না, ওর মধ্যে।
এটা কত হলে বিক্রি করবেন
এখন বাজার হিসেবে দেখা যাক এখন কত আমরা।
বাজার অনুযায়ী?
হ্যাঁ এখন মনে করেন বাসায় সাড়ে বাইশ বলছিল, সেই নেই ওই যে বাকির জন্য
সাড়ে সাড়ে বাইশ বলছিল, দেন নাই, মানে এখন সাড়ে বাইশ বললে দিয়ে দিবেন।
মানে দিয়ে দিছিলাম আর কি, মনে করেন দিয়ে দিছিলাম, মানে যে বাকি রাখবে, ওরা টাকা বল বাকি রাখবে, বলে এক এক সপ্তাহ পরে দেবে।
হ্যাঁ, বাকি রাখবে এক সপ্তাহ পরে, এজন্য দেন নাই।
না না টাকা যাও দেখাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন যে সাড়ে বাইশ হলে কিন্তু এটা বিক্রি হবে।
এখন চলে যাব এই পাশে। এই যে এখানে জোকটা নাকি, এই যে এই জোকটা ধরছে, আমরা একটু দেখাই। এই পাশে আরো একটা গরু দেখছি, ছোট্ট বাচ্চা, আমরা এটার একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বৃষ্টি দিন সবাই ঘুমাচ্ছে, আপনি আবার হাটে আসছেন,
আমি হাটে চলে যাই, আমার টাকার খুব দরকার।
টাকার খুব দরকার, এই জন্য একটা গরু ধরে চলে আসছেন।
হ্যাঁ, একটা ঘুরিয়ে ধরে চলে যাচ্ছি।
এটা কি ওই অটোতে নিয়ে আসছেন না ব্যাগে ঢুকে নিয়ে আসছেন?
ও না, ওটোতে বেগে না, বেগে না, এটা বেগে ঢুকবে না
ব্যাগে ঢুকবে না না? আড়িয়া বাচ্চা।
ওটোতে। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আর শুনো,
কত দাম চাইলেন? কত চাইলেন? কত চাইলেন?
বাইশ না আঠারো
বাইশ, আঠারো। আচ্ছা, আঠারো চাওয়া।
চাইছি, ওটা
কত কয়? কত কয়? কত কয়?
কয়নি এখনো, বারো তেরো।
এখনো কয় নাই? বারো তেরো।
হ্যাঁ, বেচা বিক্রির দাম আঠারো হলে বেশি দিত।
আচ্ছা, বেচা বিক্রির দাম আঠারো হলে বিক্রি করে দিবেন। আঠারো হাজার হলে এটা বিক্রি হবে, আড়িয়া বাচ্চা। ও লাস্ট আঠারোই চাইলেন, আঠারোতেই বিক্রি, আঠারো হাজারে বিক্রি। কয়জন দাম বলছে? কয়জন?
দাম বলেনি এখনো, কেবল তো পানি না, বৃষ্টি না।
ও কেউ বলে, কেউ পালি। কয়টা গরু আমদানি হয়েছে আজকে রেলবাজার হাটে?
এই দুটা তিনটা হয়েছে, তিনটা, এখানে একটা, ওখানে একটা, আর একটা গেছে।
তিনটা হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা গরু আমদানি হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে আমদানি।
তিনটা গরু আমদানি হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা, তিনটা গরু আমদানি হয়েছে রেলবাজার হাটে। তো যে দেখছেন যে গরু আমদানির সংখ্যাটা কম, এই জন্যই কিন্তু রেলবাজারে এসে আজকে আমার মাথা নষ্ট। আমি কিন্তু আসছি এক ঘন্টা হয়ে গেল বসেছিলাম, দেখছি একটাও গরু নাই। আস্তে আস্তে তিনটা গরু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। দেখি এটা এটা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার?
হ্যাঁ,
তো সবাই আজকে বৃষ্টি দিনে ঘুমাচ্ছে, আপনি আবার হাটে বিক্রি করতে নিয়ে আসছেন, পেটের খিদা।
ওই যে পেটে খিদা। হ্যাঁ,
কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাইলাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কয়? কত কয়? কয় নাই?
দাম কয়েছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আ পঁচিশ ছাব্বিশ। বকনা বকনা।
বক না,
বেচা বিক্রি চিন্তা ভাবনা
তিরিশের টাকা দিব।
তিরিশ। আচ্ছা আচ্ছা, তিরিশ না হলে দিবেন না? এ দেখছেন তিরিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই, বকনা গরু লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনি কয়টা নিয়ে আসছেন? একটাই?
একটা একটাই।
আচ্ছা আচ্ছা, তিনজনে তিনটা গরু আসছে। আমরা একটু দেখি যে এই পাশে দুই একটা আসছে কিনা, আমরা একটু খুঁজি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিন। ও আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা আরো দুইটা দেখতে পাচ্ছি, তাহলে এই দুটো একটা তথ্য দিব। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? পঁয়তাল্লিশ। কত বলছে ভাইজান?
ও কেবল আসছিলেন, কেবল আসছিলেন। বাড়ির বাড়ির? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ চাওয়া। তাহলে দাম এখনো পর্যন্ত কেউ বলে নাই। এটা কি বাসাতে দেখাইছিলেন বিক্রির জন্য?
না না না,
ডিরেক্ট হাটেই। কেমন চিন্তা ভাবনা বিক্রি করার আপনাদের? আপনাদের
না না ওনার
কেমন একটা আইডিয়া দেন তো।
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, কার? আপনার? আপনার? আচ্ছা আচ্ছা, বৃষ্টি দিনে সবাই ঘুমাচ্ছে, আপনারা হাটে আসছেন?
হ্যাঁ কি করবো ভাই, আমার পেট খরচা আসতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, পেটে খিদা আছে, আসছি যাতে পেটে খিদাটা মরে যায় নাকি? না না, ঠিক আছে ঠিক আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আজকে হাটের সর্বশেষ গরুর যেটি, সেটি আমরা দেখছি, সম্ভবত দাম দর চলছে। দাম চলছে? দাম কইছেন? হন নাই?
জি দাম বলছি, কিন্তু দাম তো অনেক।
ও, দাম অনেক চাইছে, তো ভয় পাইছেন নাকি? কত চাইলেন ভাই?
চাইলাম ছেচল্লিশ।
ছেচল্লিশ। আপনারা দাম বলা সাহস পান নাই?
না না, গরুর অতিরিক্ত দাম।
ও, অতিরিক্ত দাম।
আরে সস্তা আছে।
আপনার মানে আপনার চিন্তা ভাবনা কত হলে নেওয়া যায় গরুটা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, চাইলো ছিচল্লিশ।
জি।
আচ্ছা, দাম দর করতে হবে, দাম দর করতে গিয়ে যদি উনি দিয়ে দিতে পারে, ঠিক আছে। এই যে উনি চিন্তা ভাবনা করছে যে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত হলে নেওয়া যায়, ছিচল্লিশ হাজার চাচ্ছে বকনা। ভাইয়া কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। গাব আছে নাকি? গাব নাই। খাওয়া দাওয়া খাইছে ভালো। আপনার চিন্তা ভাবনা কেমন ভাইয়া? চল্লিশ উপরে। এই দেখছেন, এটা চল্লিশের উপরে হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আজকে আমার মাথা নষ্ট হওয়ার পিছনে কারণ হচ্ছে আজকে আমার দেখা একটি হাটের সর্বনিম্ন গরু, মানে শুধুমাত্র পাঁচটি গরু আমদানি, এজন্যই কিন্তু বললাম যে কি কারণে মাথা নষ্ট। পুরো প্রতিবেদনটি দেখলেই বুঝতে পারবেন। ধন্যবাদ।